কখনোই আপনার ব্যথা সবার সামনে প্রকাশ করবেন না, কারণ সবার কাছে ওষুধ থাকে না, কিন্তু নুন সবার কাছেই থাকে। মানুষকে প্রয়োজনের তুলনায় বেশি গুরুত্ব দিলে সে আপনাকে অবহেলা করতে শুরু করবে। মানুষ আপনার মূল্য তখন বুঝতে শিখবে যখন আপনাকে হারিয়ে ফেলবে। এই দুনিয়া খুব স্বার্থপর, এখানে স্বার্থ শেষ হলে সম্পর্কও শেষ হয়ে যায়। কখনো কখনো সত্য তা নয় যা আপনাকে দেখানো হয়, সত্য হলো সেটা যা আপনার থেকে লুকানো হয়। জীবনে কে আসে তা গুরুত্বপূর্ণ নয়, শেষ পর্যন্ত কে থাকে তা খুব গুরুত্বপূর্ণ। যে আপনার অনুভূতিকে বুঝেও আপনাকে কষ্ট দেয় সে আপনার নিজের কখনোই নয়। যে মানুষ তার জীবনে নিজের চাইতে অন্যদের বেশি যত্ন নেয়, প্রায়ই তাদেরকে যত্ন নেওয়ার কেউ থাকে না। নিজেকে নিজেই খুশি রাখতে শিখুন, এই দায়িত্ব কখনো কাউকে দেবেন না, না হলে অনেক কাঁদতে হবে। আজ একা বসে ভাবলাম, এখানে কে আমার আপন আর কে আমার পর। তারপর গভীরতার মধ্যে গিয়ে বুঝলাম এখানে সবাই স্বার্থপর। দুঃখ ও কষ্ট মানুষ আবারও ভুলে যায়, কিন্তু নিজের ওপর হওয়া প্রতারণা মানুষ কখনো ভুলে যেতে পারে না। যখন সময় আমাদের অনুকূলে থাকে না, তখন আপনজনরাও দূরে সরে যায়। যে মানুষ আপনজনদের সাথে প্রতারণা করে সে কোনো মানুষের বিশ্বাসের যোগ্য নয়। কেউ কমে খুশি থাকে, আবার কেউ বেশি নিয়েও দুঃখী থাকে। কতটা কষ্টের মধ্যে থাকলে মানুষ বলতে পারে যে প্রেম ভালোবাসা বলতে কিছু হয় না। একজন মানুষের হৃদয় বড় হওয়া উচিত, কথা তো সবাই বড় বড় করে। দারিদ্র পুরুষকে নগ্ন করে দেয় এবং অর্থ নারীকে। অভিমান করে আমি দেখেছি মানুষ ছেড়ে দিতে পছন্দ করবে, কিন্তু অভিমান ভাঙাতে নয়। কিছু লোক মনে করে তারা সব কিছু জানে, কিন্তু এমন লোকদের থেকে বড় বোকা আর কেউ নেই। খারাপ সময়ের একটি সুবিধা রয়েছে যে সমস্ত সম্পর্কের পরীক্ষা হয়ে যায়, মানুষের আসল চেহারা প্রকাশ পায়। হৃদয় প্রেম চায়, মন সফলতা চায় এবং আত্মা শান্তি চায়। যাদের জবাবও আসতো না তাদের মেসেজ আসতে শুরু করবে যখন আপনি আপনার জীবনে সফল হবেন আর আপনার কাছে অনেক টাকা থাকবে। সময় লাগতে পারে, কিন্তু কে কেমন সেটা ঠিকই বুঝতে পারা যায়। মানুষ তখনই ধনী হয় যখন তার পরিবার তার সঙ্গে থাকে। প্রতারণার ফল ভয়ঙ্কর হয়, সেটা আজ অথবা কাল মানুষকে ভোগ করতেই হয়।
আপনি শুধু নিজের জন্য বাঁচতে শিখুন, কারণ দুনিয়া তো এমনিতেই স্বার্থপর। সবচেয়ে বিপজ্জনক রাগ সেই মানুষটার হয় যার হৃদয় সবচেয়ে পরিষ্কার হয়। কাউকে এতটা অধিকার দেবেন না যে সে সিদ্ধান্ত নিতে পারে আপনাকে কখন হাসতে হবে এবং কখন কাঁদতে হবে। মানুষ ভেতর থেকে যতই পূর্ণ হোক, প্রেমের জন্য সবসময় খালি থাকে। মানুষ যদি আপনার প্রশংসা করে তবে তা আপনার যোগ্যতা, এবং যদি তারা আপনাকে ঈর্ষা করে তবে তা আপনার আকর্ষণ। কিছু লোক জ্ঞানী হওয়ার অহংকারে থাকে, আর কিছু লোক বোকা হয়ে বিশ্ব দখল করে নেয়। অহংকারের গাছের ফল শুধুমাত্র ধ্বংসের ফলন উৎপাদন করে। কোনো জিনিসের প্রয়োজনের চেয়ে বেশি পাওয়া তার মূল্য কমিয়ে দেয়, সেটা বস্তু হোক আর মানুষ। কিছু লোককে আমরা সম্মান দিতে চাই, কিন্তু তারা নিজেদের আচরণ দিয়ে প্রমাণ করে দেয় যে তারা এই সম্মানের একেবারেই যোগ্য নয়। সম্পর্কের ভেঙে যাওয়া এতটা কষ্ট দেয় না যতটা সম্পর্কে থাকার পরেও অনুভূতির মারা যাওয়া কষ্ট দেয়। সম্পর্কের কখনো প্রাকৃতিক মৃত্যু হয় না। সম্পর্ক সবসময় ভুল বোঝাবুঝি, ঘৃণা, উপেক্ষা এবং কখনো কখনো অহংকার দ্বারাও হত্যা হয়। জীবনে আশা কম রাখলে ব্যথাও কম হবে। মানুষ মনের আনন্দের জন্য কথা বলে এবং আমরা তাকে আপনজন হিসাবে ধরে নিই। ছেলেদের হৃদয় নয়, উপার্জন দেখা হয়। মুখ তো সবারই আছে, কিন্তু সেটি ব্যবহারের বোধ খুব কম লোকেরই থাকে। খালি হাঁড়ি সবচেয়ে দ্রুত শব্দ করে, তাই কম বুদ্ধিসম্পন্ন লোকেরা সবচেয়ে বেশি বাড়াবাড়ি করে। যেখানে মৃত্যু বিনামূল্যে দুটো শ্বাসও দেয় না, সেখানে জীবন পরিশ্রম ছাড়া দুটো রুটি কিভাবে দেবে? প্রয়োজনের চেয়ে বেশি ধৈর্য ধরলে মানসিক চাপ বেড়ে যায়। দুশ্চিন্তা শুধু তাদেরই হয় যারা অন্যদের সুখের জন্য উদ্বিগ্ন থাকে। যেদিন আপনি বেশি ভাবা বন্ধ করবেন, সেদিন আপনার জীবন অনেক সুন্দর হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অলে ক্লিক করতে ভুলবেন না যেন।